আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজ আমি চলে গেছিলাম ফুলের মেলায়। প্রথমে আমরা টিকিট কেটে নিলাম। টিকিটের প্রচুর লাইনও ছিল। এখানে প্রবেশ মূল্য ছিল 30 টাকা। এটি শুরু হয়েছে 8ই জানুয়ারি থেকে, মেলাটি শেষ হবে 10ই জানুয়ারি। এই 3 দিন ধরে মেলাটি চলবে। দেখুন কি সুন্দর চন্দ্রমল্লিকাগুলো, না দেখেই চোখ জুড়িয়ে যায়। এত ধরনের যে চন্দ্রমল্লিকার কালার হয় এ তো আমার আগে জানাই ছিল না। আর হ্যাঁ, এখানে শুধু ফুলের মেলাই হয় না, এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। এই 3 দিন ধরে বিভিন্ন গুণী ব্যক্তিরা এখানে আসে। 8ই জানুয়ারি আর 9ই জানুয়ারি টিকিটের প্রবেশ মূল্য তো আপনারা শুনলেন 30 টাকা করে, কিন্তু 10ই জানুয়ারি এখানে টিকিটের মূল্য হবে 150 টাকা করে। 10ই জানুয়ারি আসছে নামকরা সঙ্গীত শিল্পী উদিতজি। এই অরেঞ্জ গোলাপগুলো দেখুন কি ভালো লাগছে। গাছগুলো কিন্তু এমন কিছু বড় বড় না, ছোট্ট ছোট্ট টবের মধ্যে ছোট্ট ছোট্ট গাছ, কিন্তু এত গোলাপ ধরে রয়েছে, মানে থোকে থোকে গোলাপ। এই গোলাপটাই দেখুন না, পুরো থোকা থোকা হয়ে রয়েছে। নিজে চোখে একবার করে এগুলো না দেখলে এর অনুভব আপনারা করতেই পারবেন না। ওই জন্য চটপট সবাই চলে আসুন। এই পুষ্প প্রদর্শনী মেলাটা এখানে প্রত্যেক বছর হয়। আমি এই প্রথমবার গেলাম। যেহেতু এটা হচ্ছে নিউ বারাকপুর স্টেশন আর ওখানেই আমার দিদি বাড়ি, তো আমার দিদির দৌলতেই যাওয়া হয়েছিল। প্রথমেই আপনারা যে দুটো বাচ্চা মেয়েকে দেখলেন, ওর মধ্যে যে সব থেকে ছোট বাচ্চা মেয়েটা ছিল ওটাই আমার দিদির মেয়ে। এই সাদা গোলাপটা দেখুন, যেন মনে হচ্ছে কেউ রং তুলি দিয়ে এঁকেছে। আমি নিশ্চিত হয়ে বলছি, আপনারা গেলেও আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে শুধু ফুলের গাছ ছিল না, ছিল সবজি আর ফলেরও গাছ। শিম, বেগুন, ব্রোকলি, ফুলকপি, সাদা বেগুন, চাল কুমড়ো, উচ্ছে, টমেটো, কাঁচা লঙ্কা, লাল লঙ্কা, কুমড়ো ছিল, তারপর পিঙ্ক কালারের যে ফুলকপিটা হয় না, ওটাও ছিল। এত সুন্দর, আপনারা চোখে না দেখে বিশ্বাস করতে পারবেন না। ছোট্ট ছোট্ট গাছে দেখুন না, এই পেয়ারা গাছটায় কত পেয়ারা। বাতাবি লেবু গাছটা এত ছোট, তবু কত বড় বড় বাতাবি লেবু হয়েছিল। কামরাঙা ছিল, জলপাই ছিল, আমড়া, তারপর লাল কুল, বিদেশি কুল, কত দেখছিলাম চোখ জুড়িয়ে যাচ্ছিল। এবার চলে আসলাম যেখানে ফাংশন হচ্ছিল। দেখুন কত মানুষ, কত ছোট ছোট বাচ্চাও এসছে। সত্যি এগুলো তো বাচ্চাদের জন্যই। এই দেখুন আমার বাচ্চাটা হাঁপিয়ে গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই আমার কোলে উঠে পড়েছে। শুধু মুখে তো আর ফাংশন দেখা যায় না, তাই সবাই মিলে নিয়ে নিলাম একটু ঘটি গরম। আমার তো ঘটি গরম ভীষণ পছন্দ, তোমাদের কার কার পছন্দ? আর যাকে দেখলে ওটা আমার দিদি। যখন ফাংশনের ওখানে প্রবেশ করলাম তখন সেনজ্যোতি দাস প্রোগ্রাম করছিল।
কপিরাইটের ভয়ে সব গানগুলো আমি দিতে পারলাম না, এইটুকু দিয়েছি, তাও জানি না কপিরাইট পড়ে যাবে কিনা। এত সুন্দর প্রোগ্রাম হচ্ছিল যে বাড়ি আসতে ইচ্ছা করছিল না, কিন্তু কী করব, এই যে বাচ্চারা হাঁপিয়ে গেছে, আর দাঁড়াতে পারছে না। এরই মধ্যে একটা ছোট্ট বাচ্চাকে দেখলাম ওই গানের তালে তালে কি সুন্দর নাচছে। মেলায় যাব আর ফুচকা, জিলাপি এগুলো খাবো না, এটা কী করে হয়? সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিলাম আর বাড়ির জন্যে জিলাপি আর কাঠবাদাম নিয়ে বাড়ি চলে আসলাম। আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।